আসসালামু আলাইকুম। আপনারা হয়তোবা এর ভিতরে কম বেশি সবাই দেখতে পাইছেন যে সোশ্যাল মিডিয়ায় একটা ব্যানার খুব ছড়াই পড়ছে। সেটা হচ্ছে যে শেখ হাসিনার পদত্যাগপত্র, সেটা নাকি মহামান্য রাষ্ট্রপতির কাছে যে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন সেটা খুব বেশি দেখা যাচ্ছে। এমনকি এটা কিছু নিউজ, অনলাইন নিউজ পোর্টাল তারাও প্রকাশ করছে। বিশেষ করে যুগান্তরেও দেখলাম যে তারা দিছে যে শেখ হাসিনার পদত্যাগপত্র। এখন বিষয়টা যেটা হচ্ছে যে শেখ হাসিনা পদত্যাগ করছে গত মাসের পাঁচ তারিখে, আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের ষোলো তারিখ, মানে এর মধ্যে এক মাস প্রায় বারো দিন পার হয়ে গেছে। তাই এই এক মাস বারো দিন পরে এই যে অনলাইন যে প্ল্যাটফর্মগুলো, তারা যে শেখ হাসিনার পদত্যাগপত্র প্রকাশ করলো, এখন এতদিন পরে কি তারা হাতে পাইছে নাকি শেখ হাসিনা পদত্যাগপত্র তাদের কাছে দিয়ে গেছিল যে তারা প্রকাশ করছে? এখন যে মূল বিষয়টা হচ্ছে সেটা আসলে হচ্ছে কি যে গত দুই দিন আগে শেখ হাসিনার একটা কল রেকর্ড ভাইরাল হয়, যেখানে শেখ হাসিনা নিজে দাবি করছে যে আমি পদত্যাগ করি নাই, আমি যদি পদত্যাগ করে থাকি তাহলে আমার সেই পদত্যাগপত্র কোথায়? তা এটা আসলে খুব বেশি ভাইরাল হয়েছে, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা, পক্ষে বিপক্ষে কথাবার্তা চলতেছে। এখন আমাদের দেশের কিছু নিউজ পোর্টাল বা কিছু এক ধরনের সুবিধাবাদী চক্র বা যারাই বলি, তারা কি করছে এই সুযোগে এটাকে প্রকাশ করতেছে এবং এটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা একটা ফেক এডিট করা পদত্যাগপত্র। কারণ পদত্যাগ পত্র এটা একটা রাষ্ট্রীয় সংবিধান এবং রাষ্ট্রীয়ভাবে এটা একটা এর যে কার্যক্রমগুলো এটা পরিচালিত হয় বা এটা ধাপে ধাপে এটা আগায়। তা এই পদত্যাগপত্র এটা যে অনলাইন নিউজ পোর্টাল তারা কিভাবে পাইলো, তাদের কাছে কিভাবে আসলো? আর যদিও আসে তাহলে এই এক মাস বারো দিন পরে কেন আসলো? এটা তো তখনই আসার কথা ছিল। কিন্তু আসলে এটা বিষয়টা এখানে দুইটা বিষয়, সেটা হচ্ছে যে শেখ হাসিনা যদি পদত্যাগ করেও থাকে বা না করেও থাকে, কিন্তু সাংবিধানিক অনুযায়ী সে দেশের প্রধানমন্ত্রী এখন না। কারণ সে পদত্যাগ করেও, যদি সে পদত্যাগ করে যায় তাও সে প্রধানমন্ত্রী না, যদি সে পদত্যাগ না করে যায় তাও সে প্রধানমন্ত্রী না। কারণ সে তার ক্ষমতা কারো কাছে হস্তান্তর করে নাই বা সে ক্ষমতা থাকা অবস্থায় সে সরকারি কোনো সফরে সে দেশের বাইরে যায় না। সে কোনোভাবে কোনো মানে সরকারি সফর বলি বা যাই বলি সেটার বাইরে যে সে পালাই গেছে। একটা সরকার প্রধান যখন দেশ থেকে পালায় যায় তখন সে অটোমেটিক্যালি সে ওই দেশের প্রধানমন্ত্রী আর থাকে না, সে পদত্যাগ করুক আর না করুক। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এই কথাটা এখন আসতেছে তার একটাই কারণ, এটা হচ্ছে শেখ হাসিনার কল রেকর্ড ফাঁসের কারণে। এখন এটা নিয়ে আসলে মানুষ বানাইতেছে, আর এটা এখন দেখলাম মানুষ সমানে।
এটা প্রচার করতেছে যে শেখ হাসিনার পদত্যাগপত্র, শেখ হাসিনার পদত্যাগপত্র। একটা দেশের প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করে বা রাষ্ট্রপতি যেই পদত্যাগ করুক, সেটাকে জনে জনে দেখানোর কোনো বিষয় না বা সেটাকে দেখায় প্রমাণ করার কোনো বিষয় না যে এই যে আমি পদত্যাগ করছি, এই যে আমার পদত্যাগপত্র তোমরা দেখো। এটা কোনো বিষয় না। পদত্যাগপত্র পদত্যাগ করছে সেটা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে হয়ে গেছে এবং সংসদ ভেঙে গেছে, কারণ আমাদের মহামান্য রাষ্ট্রপতি উনি সংসদ ভেঙে দিছে। তো এখানে পদত্যাগপত্র দেখানোর মাধ্যমে প্রমাণ করতে হবে যে উনি পদত্যাগ করছে, বিষয়টা এরকম না। এখন আমরা বাঙালি, হুজুগে বাঙালি, আমরা বাঙালি মানে তালে মাতাল বাঙালি, মানে একটা কিছু পাইলে তখন ওই তালে চলি, সেই তালই আছে এখন মানুষ দিচ্ছে। তো কি হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করছে, সেটার একটা সুন্দর করে কে বা কারা জানি না এটাকে সুন্দর করে একটা এডিট করে বানাই দিছে। ভাইরে, এরকম একটা এডিট পদত্যাগপত্র আপনি আমি যে কেউ চাইলেই করা সম্ভব। এখানে যে এটা যে অরিজিনাল পদত্যাগপত্র, এটার কোনো প্রমাণ এখানে আছে যে আপনারা এই যে সমানে শেয়ার করতেছেন, সমানে একজন মানে পোস্ট করতেছেন যে এই যে শেখ হাসিনার পদত্যাগপত্র, যারা বা যে বা যারা এতদিন বলছিলেন শেখ হাসিনা পদত্যাগ করে নাই, শেখ হাসিনা পদত্যাগ করে না, তাদের প্রমাণ দিচ্ছেন। কাউকে অনেকে দেখলাম একজন একজনকে ট্যাগ করে বলতেছে এই দেখ তোদের শেখ হাসিনার পদত্যাগপত্র। ভাই, প্রমাণ ছাড়া এই যে আপনারা যে হুজুকে মাতেন কেন রে ভাই? আল্লাহ কি আপনাকে এইটুক বিবেক বুদ্ধি দেয় নাই? মানে একটা জিনিস পাইলেই আপনারা শেয়ার করেন, আগে তো সত্য মিথ্যা যাচাই তো করবেন, যাচাই না করেই আপনারা এই যে বোকার মতো সমানে শেয়ার করতে থাকেন, এগুলোকে নিজেকে নিজে মূর্খতার প্রমাণ দেন, তাছাড়া এগুলো বা কিচ্ছু না। শেখ হাসিনার পদত্যাগপত্র এটা আপনি আমি বা আমাদের দেখারও কোনো বিষয় না। আর এটাকে ওই মহামান্য রাষ্ট্রপতি বলবে না যে, যে তোমরা এটাকে একটা ফটোকপি করে নিয়ে তোমরা জনে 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 এটা প্রকাশ করো, প্রত্যেক নিউজ পোর্টালে দাও, প্রত্যেকের আইডিতে ইনবক্সে দাও, আর সবাইকে জনে জনে আঠারো কোটি বাঙালিকে দেখাও যে, যে শেখ হাসিনার পদত্যাগপত্র। এটা কি একটা ফাজলামি জিনিস? আপনারা যা ফাজলামি শুরু করছেন রে ভাই। যাক ভাই, আসলে মূলত আসলে বিষয়টা দেখলাম, দেখার পরে মানে সবাই যে হারে ট্যাগ করতেছে, যে হারে মানুষ মানে শেয়ার করতেছে, তাতে মনে হচ্ছে যে আমরা আসলেই অটোপাস। তার প্রমাণ আসলে আমরা শিক্ষিত জাতি হতে পারি নাই। আমরা আসলে শিক্ষিত দাবি করি, আমরা আসলে নিজেদেরকে বলি আমরা শিক্ষিত, কিন্তু আসলে আমরা শিক্ষিত হতে পারি নাই। তো এটাই আসলে আফসোস, এটাই দুঃখের বিষয়, এটা কষ্টের বিষয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।